ভেন্যু বদলায়, প্রতিপক্ষ বদলায়, বদলায় না কেবল পারফরম্যান্স। টি টোয়েন্টির দুঃখ যেন বাংলাদেশ দল। বড় দলগুলো তো বটেই, সংক্ষিপ্ত ফরম্যাটে অভিজ্ঞতায় পিছিয়ে থাকা টিমগুলোও যখন এক্সাইটিং ক্রিকেটের উপহার দেয়, তখন শান্ত লিটন সৌম্যরা ব্যতিক্রম। রেগুলার সুইং বাউন্সের সামনেই দিশেহারা এ প্রজন্মের দেশ সেরার তকমাধারীরা। আর্শদীপ সিরাজের পেসেই হাঁটু কাঁপল টাইগার টপ অর্ডারের। রানের খাতা খুলতে পারেননি সৌম্য শান্ত। লিটনের ঝুলিতে ছয়, তানজিদ তামিমের সতেরো আর তাওহিদ হৃদয়ের তেরো। একশো তিরাশি রানের টার্গেটে খেলতে নেমে একচল্লিশ রানে পাঁচ উইকেট হারালে ম্যাচে আর কি বা থাকে। বলার মতো কেবল আটত্রিশ বছর বয়সী মাহমুদুল্লাহর একশো চল্লিশের ওপর স্ট্রাইক রেটে করা আঠাশ বলে চল্লিশ রান। চোখের সমস্যায় দীর্ঘদিন ভুগতে থাকা সাকিব খেলতে পারেননি টি টোয়েন্টি সুলভ, চৌত্রিশ বলে করেন আটাশ রান। এই পারফরমেন্স নিয়ে কি আর এত বড় টার্গেট চেস করে জেতা যায়? হাথুরু বাহিনীও বিশ ওভারে টেনে টুনে স্কোরবোর্ডে তুলেছে একশো বাইশ রান।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিশ্বকাপের আগে একটাই অফিসিয়াল ওয়ার্ম আপ গেম খেলার সুযোগ ছিল। বাজে সময়ের মধ্য দিয়ে যাওয়া শান্তর দল বিশ্বকাপের ভেন্যুতে গিয়ে ভিন্ন রকম শক্তি আর রোমাঞ্চ নিয়ে খেলবে, স্বপ্ন ছিল তেমনই। কিন্তু এসব যে কেবলই আকাশ কুসুম কল্পনা। নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে ম্যাচ ঘিরে বাড়তি উৎসাহ উদ্দীপনা ছিল বাংলাদেশি কমিউনিটিতে। টস জিতে ব্যাটিংয়ে নামা ইন্ডিয়ার দলীয় এগারো রানে প্রথম উইকেট তুলে নিয়ে প্রবাসীদের স্বপ্নবাজও করে তুলেছিলেন শরীফুল। কিন্তু সবকিছু এলোমেলো করে দেন ঋষভ পন্থ। টাইগারদের নির্বিষ বোলিংয়ের সুযোগে রানের ফোয়ারা ছোটান এই হার্ড হিটার। চারটি করে বাউন্ডারি আর ছক্কায় বত্রিশ বলে তেপ্পান্ন রানের ইনিংস খেলে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন তিনি। রোহিত করেন তেইশ আর শিবাম দুবে চোদ্দ run. Nassau County International cricket স্টেডিয়ামে এরপর ঝড় তোলেন হার্দিক পান্ডিয়া ও সূর্যকুমার যাদব। হার্দিক তেইশ বলে চল্লিশ আর সূর্যকুমার খেলেন আঠারো বলে একত্রিশ রানের ইনিংস। সব ফরম্যাটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান হারানো সাকিব বল হাতে চার ওভারে দেন সাতচল্লিশ রান। বাকিরাও পারেননি ব্যবধান করে দিতে। ইনিংসের শেষ ওভারে বোলিংয়ের সময় হাতে ব্যথা পান শরীফুল। হাত কেটে যাওয়ায় যেতে হয় হাসপাতালেও। ম্যাচ হারের সঙ্গে এই পেসারের চোটের খবর হতাশা আরও বাড়িয়েছে। মাকসুম আলম খান, সময় সংবাদ।